যে কোনো মৌলিক বিষয়গুলোতে, সাংবিধানিক বিষয়গুলোতে যেন গণভোটের ব্যবস্থা করা হয়। মানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের ব্যবস্থা যদি আমরা বলি, তাহলে আসলে দুই কক্ষের মধ্যেই ক্ষমতার এক ধরনের ভারসাম্য করতে হবে। প্রধান লক্ষ্য যেটা হবে যে যে কোনো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রধান লক্ষ্য হচ্ছে যেন একচ্ছত্রভাবে কোনো দলের আধিপত্য জনগণের অধিকার এবং জনস্বার্থ বিরোধী কোনো রকম আইনি প্রক্রিয়ার মধ্যে না যেতে পারে। কতগুলি বিষয় খুব সুস্পষ্টভাবে এসছে এবং সেগুলি নিঃসন্দেহে কমিশনের যে সুপারিশ তার মধ্যে থাকবে। ক্ষমতার ভারসাম্যের প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিংবা ধরুন যে যে সাংবিধানিক ব্যবস্থা এখন আছে তাতে প্রধানমন্ত্রীর ক্ষমতার উপর কত মানে এক ধরনের বাধাহীন ক্ষমতা আছে, সেটাকে কেবলমাত্র ভারসাম্যের কথা বললেই যথেষ্ট নয়। এর বাইরেও যেমন কিছু বিষয় আছে, যেমন ধরুন ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, আমরা ভাবছি এবং অনেকের কাছ থেকে যেটা আমরা জেনেছি, অংশীজনরা বলছেন, আমাদের পর্যালোচনা আসছে যে আমরা চাইছি যেটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে দাঁড়াক, যাতে করে এর দায় দায়িত্বগুলো এবং এর এক ধরনের জবাবদিহিতা থাকে জনগণের কাছে। আমরা এই ধরনের বিষয়গুলো দেখছি। ফলে আপনি যদি লক্ষ্য করেন যে কতগুলি বিষয় গুরুত্বের সাথে আমি বারবার বলছি, ক্ষমতার ভারসাম্যের কথা বলছি, আমি বলছি প্রধানমন্ত্রীর যে একচ্ছত্র আধিপত্য সেটা খর্ব করার জন্য সকলে বলেছেন, আমরা সেটার জন্য কাজ করছি। আমরা আর্টিকেল সেভেন্টির ক্ষেত্রে যে সমালোচনাগুলো আছে সেগুলোকে গুরুত্বের সাথে নিয়েছি এবং বিশেষ করে যেন সংসদ সদস্যরা তাদের দায়িত্ব পালন করতে পারেন। আমরা বলছি যে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চয়তা বিধান করা দরকার এবং মানবাধিকারগুলো সুনির্দিষ্টভাবে আমাদের সংবিধানে অনেক ক্ষেত্রে শর্ত সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে এবং রাষ্ট্র এই ব্যাপারে যে যদি কোনো রকম কাজ না করে, যদি এগুলো ব্যত্যয় ঘটে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার জায়গা নেই, সেগুলো নিশ্চিত করা দরকার। জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করতে হলে জনগণের অধিকারের প্রতিষ্ঠিত পথগুলো নিশ্চিত করতে হবে। সেই জন্যই আমরা এই এগুলো বিবেচনায় নিচ্ছি, কারণ এগুলো অধিকাংশ অংশীজনরাই আমাদেরকে বলেছেন। হ্যাঁ, আমাদের সাতই জানুয়ারির মধ্যে প্রতিবেদন দিতে হবে। আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, কমিশনকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সংবিধানটা পর্যালোচনা করে সুনির্দিষ্ট কিছু সুপারিশ দেওয়া। শুধুমাত্র পঞ্চদশ সংশোধনীর আগের সংবিধান নয়, কিংবা ত্রয়োদশ সংশোধনীর আগের সংবিধানের দিকে তাকালেই বোঝা যাবে না, কারণ বাংলাদেশের সংবিধানের যেই ত্রুটিগুলো আছে এবং কিছু শক্তিও আছে, স্ট্রেংথ আছে, উইকনেসেস আছে, এবং বাহাত্তর সাল থেকে এই সংবিধান নিয়ে বিভিন্ন রকম আলোচনা আছে এবং এই এই প্রথমবারের মতো তো নয়, ভয়াবহভাবে আমরা গত পনেরো ষোলো বছরে দেখতে পেয়েছি শেখ হাসিনার ব্যক্তিতান্ত্রিক এক ধরনের স্বৈরতন্ত্র, কিন্তু কাঠামোগতভাবেই কিছু ত্রুটি থেকে গেছে যেগুলো ক্ষমতার এককেন্দ্রীকরণ ঘটায় এবং জনগণের প্রতিনিধিত্বের নিশ্চয়তা দেয় না। আমরা সেগুলো নিয়ে কাজ করছি, আমাদের সুপারিশগুলো সেখানে। ফলে পঞ্চদশ সংশোধনী সংক্রান্ত যে রায়, এমনকি তার পূর্ণাঙ্গ রায় পাওয়া গেল, সেটাই আসলে নির্ধারক বলে বিবেচিত হবে না।